আজকে যাব এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম hospital AIG, Asian Institute of Gastrology. কীভাবে যাবেন, কত খরচা, সবটা বলবো, ভিডিওটা দেখতে থাকুন। তো আমি যেহেতু জামাইবাবুর বাড়িতে ছিলাম, সেখান থেকে বেরিয়ে পড়লাম গাড়ি করে। যারা ট্রেনে আসবে ওখান থেকে ক্যাব বুক করে নেবে সিধা AIG hospital.
Hyderabad Deccan rail station থেকে AIG দূরত্ব হচ্ছে 16 কিলোমিটার, 44 মিনিট মতো সময় লাগবে। তাই চেষ্টা করবে ক্যাবে করে আসার। ক্যাবের রেট আমি দিয়ে রাখলাম, সব থেকে সুবিধা হবে ক্যাবে আসায়। তো AIG hospital আসতে গেলে ইরু মঞ্জিল বলে যে স্টপেজ আছে সেখানে আসতে হবে। আমরা এই যে এই দিক থেকে হয়ে এইদিকে এলাম, মানে ইরু মঞ্জিল যে স্টপেজ আছে সেখানে। আর এদিকে বাঁ দিকে বেঙ্গলি পট্টি, এখানে রুম নিয়ে থাকতে পারো। যারা AIG hospital আসবে তাদের জন্য সুবিধা, এখানে রুম নিয়ে থাকতে পারবে। আর আমাদের সামনে এগিয়ে গেলে বাঁ দিকে এই যে ইরু মঞ্জিল, ওপরে হচ্ছে মেট্রো আর নিচে এই যে রোড, আর এই যে বাঁ দিকে ঢুকে গেলে ওই যে গাছগুলো আছে, গাছের সাইডে আছে AIG, Asian Institute of Gastrology, এশিয়ার বৃহত্তম পেটের হসপিটাল। এখন আমি দাঁড়িয়ে আছি এশিয়ার বৃহত্তম হসপিটাল AIG hospital, যেটা পেটের স্পেশালিস্ট, সে বাইরে দাঁড়িয়েছি। এখন ভেতরে ঢুকবো, কারণ আমারও রিপোর্ট করার আছে, কারণ আমারও পেটের ইনফেকশনের জন্য আমি দেখাতে এসেছি। তো যতটা পারবো হেল্প করার চেষ্টা করব, যেটুকু জানি সেগুলো শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এই যে এই হলো এশিয়ান ইনস্টিটিউট অফ গ্যাস্ট্রোলজি, এটা হচ্ছে ওল্ড, আর নতুনটা
নিউ সিটিতে হয়েছে এখন। আর এই যে এই হলো ভেতরে অংশ, এখানে ওয়েটিং, এখানে রিসেপশন আছে। এই যে আমিও ওয়েট করছিলাম, কারণ রিপোর্টের জন্য ডাকবে, তারপর যাব ভেতরে রিপোর্ট করব। আমার নাম ডেকে নয় আর ভিডিওটি বাড়াতে পারিনি। তো দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। Thank you, thanks.